এটা নিশ্চিত কখনো তুচ্ছ ঘটনা হতে পারে না বা তাৎক্ষণিক কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এমন প্রতিক্রিয়া দেখানো এটা হতে পারে না। এটা আসসালামু আলাইকুম। আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে হত্যার শিকার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দুর্বৃত্তদের মাধ্যমে। প্রশ্ন হচ্ছে, এই দুর্বৃত্ত কারা? ফ্যাসিজম যখন ছিল, অর্থাৎ যখন স্বৈরাচারী শাসক ছিল, হাসিনা সরকার ছিল, যখন তাদের বাহিনী ছিল ছাত্রলীগ, সে সময় এই অরাজকতা, এই ধরনের অন্যায় চর্চা হতো। কিন্তু এখন এগুলো কেন চর্চা হচ্ছে? কারা এমন এই অপকর্ম এখনও অব্যাহত রেখেছেন বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গাতে, যেখানে মানুষ অনেক স্বপ্ন নিয়ে যায় নিজেকে ভালোভাবে তৈরি করতে, যেখানে পিতামাতারা তার প্রিয় সন্তানকে পাঠান মানুষের মতো মানুষ করতে, সেখানে যায় একের পর এক মেধাবী উজ্জ্বল নক্ষত্রগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রতিহিংসা রাজনীতি, ব্যক্তিগত আক্রোশ, সামান্য কোনো ঘটনা, তুচ্ছতাচ্ছিল্য কোনো বিষয়কে কেন্দ্র করে। কিছুদিন আগেও দেখলাম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শুধুমাত্র হাসার কারণে তাকে ছুরিকাঘাত করে হত্যা নিশ্চিত করা হলো। শাহরি আলম সাম্যকে হত্যা করা হয়েছে মোটরসাইকেলে sohrabuddin উদ্যানে মুক্তমঞ্চ, তার পাশ দিয়ে আসতে বাগবিতণ্ডা, মোটরসাইকেলের সঙ্গে বাগবিতণ্ডায় হয়তোবা লেগে গেছে। এই কারণে একটা মানুষকে হত্যা করতে হবে এলোপাতাড়ি কুপিয়ে? না, এটা নিশ্চিত কখনো তুচ্ছ ঘটনা হতে পারে না বা তাৎক্ষণিক কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এমন প্রতিক্রিয়া দেখানো এটা হতে পারে না। এটা পূর্ব পরিকল্পিত হত্যা হতে পারে। কারণ শাহরিয়া সাম্য মাত্র 3 ঘন্টা আগেও সে বন্ধুদের সঙ্গে মজা করেছিলেন, একটা পার্টিতে ছিলেন। তারও চেয়ে বড় কথা, এই সাম্যই জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা, সম্মুখ সারির একজন যোদ্ধা এবং ফিলিস্তিনি যে প্রতিবাদী একজন সক্রিয় কর্মী, ফিলিস্তিনি পতাকা হাতে তাকে দেখা গেছে ঢাকার রাস্তায়। যে বৈষম্যের জন্য এই জুলাই গণ অভ্যুত্থান হইল, সেই বৈষম্যের ঠাঁই এখনও কেন বাংলায়? তাও আবার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে। কিছুদিন আগে আমরা দেখলাম মোজাম্মেল হক, একজন মনুষ্য বিকৃত পাগল, বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে তাকে পিটিয়ে হত্যা করা হলো। অপরাধ সন্দেহভাজন মোবাইল চুরি। সেই অপরাধীরা ধরা পড়েছে, কিন্তু শাস্তি কি তাদের পেয়েছে বা শাস্তি কি তাদেরকে দেওয়া হয়েছে? হয়তোবা হয়নি এখনও। আর এই জন্যই এখনও এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটতেছে বিশ্ববিদ্যালয়ের মতোগুলো জায়গাতে। তাহলে আমাদেরকে এই বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা শিক্ষক সমাজ কি শেখায়? আমারে সহপাঠী, আমারে ছোট ভাই, আমারে বড় ভাই, আমারে কোনো শুভাকাঙ্ক্ষী যারা এখানে একের পর এক পড়ালেখা করতে আসছে, সবাই সবাইকে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একে অন্যের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে গল্প গবেষণা করে। সাধারণ কোনো ঘটনাতেই একজন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে হবে, ছুরিকাঘাত করতে হবে এবং মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত তাকে কোপাতেই হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে কিসের চর্চা হয় আমাদের, যেখানে মানবিকতার চর্চা হয় না, যেখানে মানুষের প্রতি সহমর্মিতা তৈরি হয় না, যেখানে একে অন্যের প্রতি মমতাবোধ তৈরি হয় না? বিশ্ববিদ্যালয়গুলো কি খালি সার্টিফিকেট তৈরি করে? না, সার্টিফিকেট তৈরি করে না। এখানে মানবিকতার চর্চার খুবই অভাব। সার্টিফিকেট তৈরির চেয়েও মানবিকতার চর্চা বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে যদি এমন অপকর্ম অন্যায় একের পর এক হতে থাকে, তাহলে সে দেশের বিশ্ববিদ্যালয় আর বিশ্ববিদ্যালয় থাকে না, এটা সন্ত্রাসের কারাগারে পরিণত হয়ে যায়। আমরা তাই দেখেছি যেগুলো গততে ছিল, এখানে সাধারণ ছাত্ররাও নিরাপদ নয়। যেখানে একটা দলীয় ছাত্র যাদের একটা বিশেষ ক্ষমতা আছে, বিশেষ পরিচিতি আছে, বিশেষ তাদের একটা সাপোর্ট আছে, সেই সমস্ত ছাত্রও যদি এখানে নিরাপদে না হয়, তাহলে যারা সাধারণ ছাত্র, যে ছেলেটা কোনোভাবেই কোনো দলের সঙ্গে জড়িত নয়, কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়িত নয়, তাহলে তার নিরাপদ কোথায়? তাও আবার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে। হ্যাঁ, আইনের দুর্বলতার কারণে, সুশাসন প্রতিষ্ঠা হওয়ার না কারণেই এমন অন্যায় অপকর্ম প্রতিনিয়তই ঘটে যাচ্ছে আমাদের দেশে। তাই দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত এমন অন্যায় হয়তোবা আরও সামনের মোজাম্মেল হক, হয়তোবা সাম্য এবং আরও অনেককেই এমনভাবে জীবন দিতে হবে।